আমরা চলতড়িতে এর আগে ওহমের সূত্র নিয়ে কথা বলেছিলাম। তো এই মুহূর্তে আমরা কথা বলবো পরিবাহীর রোধ, শ্রেণী সমবায় এবং সমান্তরাল সমবায় নিয়ে। তার মানে আমরা একটা কন্ডাক্টরের রেজিস্ট্যান্স কতটুকু হয় সেটা নিয়ে আলোচনা করব, তারপর সিরিজ কানেকশন বা শ্রেণী সমবায় নিয়ে আলোচনা করব, তারপর প্যারালাল কানেকশন বা সমান্তরাল সমবায় নিয়ে আলোচনা করব। তো আমরা প্রথমে পরিবাহীর রোধ দিয়ে চাইলে শুরু করতে পারি। ধরা যাক আমরা কপারের তৈরি একটা তার নিলাম এরকম। এই কপারের তারের দৈর্ঘ্য আমরা ধরে নিচ্ছি এল এবং তারের যে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল সেটা হচ্ছে এ। তাহলে এই তারটুকুর রোধ কতটুকু হবে সেটা বেশ কিছু বিষয়ের উপরে নির্ভর করবে। যেমন এটা যদি কপারের তার হয় তাহলে এই সাইজের একটা তারের রোধ যতটুকু হবে, সেটা যদি কপার না হয়ে অন্য কোনো ম্যাটেরিয়াল হয়, যেমন লোহা হয় বা গোল্ড হয় বা অন্য কিছু হয়, অর্থাৎ সিলভার এরকম, তাহলে হচ্ছে এই একই সাইজের তারের রেজিস্ট্যান্স বা রোধ অন্যরকম হবে, আলাদা হবে। তার মানে উপাদানের কোনো একটা বৈশিষ্ট্যের উপর এই রোধটা নির্ভর করবে। এছাড়া তারের দৈর্ঘ্য যত বড় হবে রোধ তত বাড়তে থাকবে। তার মানে রোধ হচ্ছে এই তারের দৈর্ঘ্যের সমানুপাতিক এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক। তার মানে তার যদি চিকন হয় চিকন তারের রোধ বেশি হবে, আর তার যদি মোটা হয় মোটা তারের রোধ অনেক কম হবে। তাহলে আমরা এই জিনিসগুলো যদি দেখানোর চেষ্টা করি, ধরা যাক এই তারের রোধ হচ্ছে আর, তাহলে আমরা এভাবে লিখতে পারি R proportional to L by A। এই কথাটার মানে হচ্ছে লেংথ বা এল যত বাড়বে রোধ বাড়বে, এরিয়া যত বাড়বে রোধ কমবে, আবার এরিয়া কমে গেলে রোধও বেড়ে যাবে। এখন আমরা যদি এখান থেকে সমানুপাতিক থেকে সমানে নিয়ে আসতে চাই, আমাদের একটা সমানুপাতিক ধ্রুবক লাগে, সেই ধ্রুবকটা আমরা এখানে নিচ্ছি রো এল বাই এ, এটা আমরা লিখলাম। তাহলে এই রো এর পরিচয় কি? এই রো এর পরিচয় হচ্ছে এই যে উপাদান অর্থাৎ কপার, এই উপাদানের আপেক্ষিক রোধ। তাহলে এই আপেক্ষিক রোধ জিনিসটা যদি আমি একটু ব্যাখ্যা করতে চাই তাহলে দেখা যাক কি বলা যায়। এই যে এল যদি 1 মিটার হয় এবং এ যদি 1 মিটার স্কোয়ার হয়, তাহলে এই দুইটা হয়ে যাচ্ছে 1, তাহলে এই আর এর মান হয়ে যাচ্ছে রো এর মানের সমান, অর্থাৎ এই স্পেসিফিক রেজিস্ট্যান্স বা আপেক্ষিক রোধের মানের সমান হয়ে যাচ্ছে রোধ।
তাহলে আমরা চাইলে এই আপেক্ষিক রোধ কথাটাকে এভাবে ব্যাখ্যা করতে পারি। 1 মিটার দৈর্ঘ্য এবং 1 মিটার স্কোয়ার ক্ষেত্রফল বিশিষ্ট, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট, অর্থাৎ এটা যদি 1 মিটার হয় এবং এটা যদি 1 মিটার স্কোয়ার হয়, সেটা কেমন হতে পারে? এরকম চাইলে আমরা একটা কিউবও নিতে পারি, যে এরকম একটা কিউব, এরকম একটা কিউব। কিউবটার যদি সবগুলা ধার 1 মিটার করে হয় তাহলে দৈর্ঘ্যও 1 মিটার হচ্ছে, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলও 1 মিটার স্কোয়ার হচ্ছে। তাহলে এরকম একটা টুকরা যদি আমরা নেই কপারের, তাহলে তার রোধ যতটুকু সেটাই হচ্ছে কপারের উপাদানের আপেক্ষিক রোধ। এখানে আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার বাকি রয়ে গেল, সেটা হচ্ছে তাপমাত্রা। একটা নির্দিষ্ট তাপমাত্রার জন্য একটা নির্দিষ্ট উপাদানের রো বা স্পেসিফিক রেজিস্ট্যান্স বা আপেক্ষিক রোধ কনস্ট্যান্ট থাকে। তাপমাত্রা বেড়ে গেলে রোধের মানটা বেড়ে যায়, তাপমাত্রা কমে গেলে সেটা আবার কমে যায়। এটা হচ্ছে পরিবাহীর বেলায়। তাহলে যেমন কপারের বেলায় রো এর মান কত? কপারের বেলায় রো এর মানটা হচ্ছে 1.68 into 10 to the power minus 8। আর ইউনিটটা চাইলে আমরা এখান থেকে বের করে ফেলতে পারি। যেমন এটা হচ্ছে রেজিস্ট্যান্স, এটার ইউনিট আমরা জানতাম ওহম। তো আমরা যদি এক পাশে রোকে রেখে বাকি সব অন্য পাশে নিয়ে যাই, তাহলেই আমরা হচ্ছে এই স্পেসিফিক রেজিস্ট্যান্সের ইউনিটটা বের করে ফেলতে পারবো। তো আমরা রোকে লিখতে পারি RA/L। তাহলে এটা হচ্ছে ওহম, এটা হচ্ছে মিটার স্কয়ার, আর এটা হচ্ছে মিটার। তাহলে মিটার স্কয়ার আর মিটার কাটাকাটি করলে একটা মিটার থেকে যাবে। তাহলে আমাদের রো এর ইউনিট হবে হচ্ছে ওহম মিটার। তাহলে আমরা দেখতে পাচ্ছি কপারের যে স্পেসিফিক রেজিস্ট্যান্স বা আপেক্ষিক রোধ সেটা হচ্ছে 1.68 into 10 to the power minus 8 ohm metre. তাহলে এই পরিমাণ আপেক্ষিক রোধ কপারের। তাহলে এবার আমরা যদি কপারের তৈরি আরো বড় একটা তার নেই, লম্বা, তাহলে এল বাড়বে, তাহলে রোধ বেড়ে যাবে। আবার যদি আমরা একটা মোটা তার নেই, অর্থাৎ এ বেশি, তাহলে রোধ কমে যাবে। এরকম করে আমরা একটা নির্দিষ্ট ম্যাটেরিয়ালের তৈরি আলাদা আলাদা তারের জন্য আলাদা আলাদা রেজিস্ট্যান্স চাইলে খুঁজে বের করতে পারবো। যেমন ধরা যাক আমরা কপারের একটা তার নিচ্ছি যার দৈর্ঘ্য হচ্ছে 1 কিলোমিটার, তার মানে 1000 মিটার, আর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ আমরা ধরে নিচ্ছি 10 মিটার স্কোয়ার, তার মানে অনেক মোটা সোটা এবং অনেক লম্বা একটা তার। আমরা যদি এর রেজিস্ট্যান্স বের করতে চাই, আমরা এই ফর্মুলায় মানগুলো বসাতে পারি। তাহলে যদি মান বসাই তাহলে রো এর জায়গায় বসবে 1.68 into 10 to the power minus 8, আর এল এর জায়গায় আমরা বসাতে পারি 1000, আর এ এর জায়গায় আমরা বসাতে পারি 10। তাহলে কাটলে আমরা এখানে 100 পাচ্ছি, তাহলে এখানে হয়ে যাচ্ছে 1.68 into 10 to the power minus 6 ohm. Unit হচ্ছে এখন ওহম, কারণ আমরা রেজিস্ট্যান্স বের করলাম।
তাহলে দেখা যাচ্ছে যে 1 কিলোমিটার লম্বা আর 10 মিটার স্কোয়ার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট কপারের তারের রোধ হচ্ছে এত, এবং মানটা দেখেই বোঝা যাচ্ছে রোধের মানটা অনেক কম। এই জন্য যাদের এই যে স্পেসিফিক রেজিস্ট্যান্সটা অনেক কম থাকে, যেমন কপার, তারপর হচ্ছে গোল্ড, সিলভার, এদের স্পেসিফিক রেজিস্ট্যান্স অনেক কম। এই স্পেসিফিক রেজিস্ট্যান্স বা আপেক্ষিক রোধ অনেক কম বলে এই জিনিসগুলো দিয়ে আমরা যে তারগুলো বানাই সেসব তার অনেক লম্বা হলেও রেজিস্ট্যান্স অনেক কম হয়। তাহলে এই জন্য আমরা এগুলোকে বাসাবাড়িতে এই কারেন্টের লাইন নিতে, বাতি জ্বালাতে, ফ্যান চালাতে এই তারগুলো আমরা ব্যবহার করি, কারণ এগুলো খুবই ভালো কন্ডাক্টর, খুবই ভালো বিদ্যুৎ পরিবাহী। তাহলে এই সূত্রের সাহায্যে আমরা চাইলে কোনো একটা পরিবাহীর রোধ বের করে ফেলতে পারি। তাহলে এখানে একটা কথা বলে রাখি, এই যে আর দেখতে পাচ্ছি আমরা, এই আর হচ্ছে আমাদের সেই পরিবাহী বা সেই অবজেক্ট বা বস্তু, এই বস্তুর একটা ধর্ম আর। আর এই যে রো দেখতে পাচ্ছি, রোটা হচ্ছে ওই বস্তুটার উপাদানের ধর্ম, অর্থাৎ যে ম্যাটেরিয়াল দিয়ে ওই বস্তুটা তৈরি তার ধর্ম হচ্ছে রো। আমি যদি এল চেঞ্জ করি, এ চেঞ্জ করি, তার মানে কি বড় হচ্ছে, ছোট হচ্ছে, বা মোটা হচ্ছে বা চিকন হচ্ছে, তাহলে কার প্রপার্টি চেঞ্জ হচ্ছে? এই অবজেক্টের প্রপার্টি চেঞ্জ হচ্ছে। তাহলে এই অবজেক্টের প্রপার্টি চেঞ্জ হওয়ার সাথে সাথে অবজেক্টের রেজিস্ট্যান্স চেঞ্জ হয়ে যাবে। বাট আমি তারটাকে কেটে ফেলি, ছোট করি, গুঁড়া করি, ভেঙে ফেলি, যাই করি না কেন, উপাদান তো কপার থেকে যাচ্ছে। তাহলে একটা নির্দিষ্ট তাপমাত্রায় উপাদান যেহেতু কপারই থেকে যাচ্ছে, ওই নির্দিষ্ট তাপমাত্রার জন্য রো বা স্পেসিফিক রেজিস্ট্যান্সের ভ্যালুটা চেঞ্জ হবে না, এটা কনস্ট্যান্ট থেকে যাবে। তাহলে আমরা স্পেসিফিক রেজিস্ট্যান্স কি জিনিস এবং সেটা দিয়ে কিভাবে একটা কন্ডাক্টরের রেজিস্ট্যান্স বা রোধ বের করা যায় এই জিনিসটা একটু ব্যাখ্যা করলাম। এবার আমরা এটা আরেকটু ফার্দার অ্যানালাইসিসে যাই যে একই ম্যাটেরিয়ালের তৈরি তারের মধ্যে কম্প্যারিজন কিভাবে করা যায়, যে ছোট তার, বড় তার, লম্বা তার কিংবা মোটা তার, চিকন তার, এদের মধ্যে। ধরা যাক আমি বললাম এটা কপারের তৈরি একটা তার, কপার, এবং বললাম যে ওর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ, দৈর্ঘ্য হচ্ছে এল। আমি বলে দিলাম ওর রোধ আর। এবার যদি আমি জিজ্ঞেস করি যে কপারের তৈরি আমি ভিন্ন একটা তার নিলাম, এই ভিন্ন তারের দৈর্ঘ্য আগের তুলনায় বেশি, ধরা যাক 1.5 এল, তার মানে হচ্ছে আগের দেড় গুণ দৈর্ঘ্যের একটা তার। আর যে ক্ষেত্রফল দেখাই যাচ্ছে, আমরা ক্ষেত্রফল এখানে চিকন একটা নিয়েছি, তাহলে এখানে ক্ষেত্রফলটা কম, ধরা যাক এটা এ এর অর্ধেক, a/2, তাহলে এতটুকু প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। তো এখন আমাকে যদি জিজ্ঞেস করা হয় যে এই তারের রোধ কত, কিংবা আরেকটা তারও হতে পারে, ধরা যাক যে এটা মোটা তার, এরকম মোটা তার, আগের চেয়ে মোটা এবং আগের চেয়ে খাটো, এরকম একটা তার, তাহলে কি হবে? এটার দৈর্ঘ্য ধরা যাক আগের চেয়ে কম, ধরা যাক 0.8 এল, আগের চেয়ে কম 80%। আবার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল আগের চেয়ে বেশি, ধরা যাক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হচ্ছে 1.6 এ, তার মানে আগের চেয়ে 60% বেশি এক্সট্রা। তাহলে এই তারগুলোর রোধ যদি আমাকে বের করতে বলা হয় তাহলে আমি কিভাবে বের করব? তাহলে এই আর এর বেলায় আমরা প্রথমে কি লিখতে পারি? লিখি, আমরা আর এর বেলায় লিখতে পারি R equals rho L by A। এটা আমরা রেজিস্ট্যান্স বের করার ইকুয়েশন থেকে জানতাম, R equals rho L by A, একটু আগেই আমরা দেখেছি। তাহলে এখানে এল হচ্ছে দৈর্ঘ্য, এ হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, রো হচ্ছে স্পেসিফিক রেজিস্ট্যান্স বা আপেক্ষিক রোধ, আর আর হচ্ছে এই পুরো বস্তুটার রোধ। এখন আমি যদি এইটার বেলায় আসি তাহলে একইভাবে আমাকে লিখতে হবে। ধরা যাক ওর রোধ আমরা ধরে নিলাম R1, তাহলে R1কে আমরা কি লিখতে পারবো? ওর দৈর্ঘ্য কত ছিল? 1.5 L। তাহলে রো এর জায়গায় কিন্তু রো থেকে যাবে, কেন? কারণ উপাদান এখানেও কপার, এখানেও কপার, এখানেও কপার, তাই রো সেম। এল এর জায়গায় আমি লিখতে পারি 1.5 L, আর এরিয়া এর জায়গায় আমরা লিখতে পারি A by 2, A by 2। তাহলে আমি যদি এই কনস্ট্যান্টগুলোকে সামনে আনি তাহলে কি হয়? এই 1.5 কে সামনে নিয়ে আসলাম, আর এই 2 হচ্ছে ডিনোমিনেটরের ডিনোমিনেটর, তার মানে হচ্ছে হরের নিচে আবার হর, তাহলে এটা হচ্ছে লবে চলে আসবে, তাহলে এইখানে হচ্ছে আমাদের গুণ হয়ে যাবে 2 দিয়ে, বাকি যা থাকবে সেটা হচ্ছে রো এল বাই এ। তাহলে এইখানে আমি সামনে পাচ্ছি একটা 3, আর রো এল বাই এ এই জায়গাটুকু যে রো এল বাই এ, এটা আসলে কত ছিল? আর এর সমান। তাহলে এখানে আমরা লিখে দিতে পারি আর। তার মানে নতুন যে তারটা পাচ্ছি আমি, এই চিকন এবং লম্বা তার, এই তারের রোধ আগের তারের তুলনায় 3 গুণ। তাহলে প্রশ্নে যদি আগের তারের রেজিস্ট্যান্সের মান বলে দেয়া থাকে, এই আর এর মান বলে দেয়া থাকে, যেমন বলা হলো যে 10 ওহম, তাহলে এই নতুন চিকন তারটার রোধ কত হবে? 30 ওহমস, এইরকম। তাহলে 3 গুণ হয়ে যাচ্ছে। আমরা এখন চাইলে নিচেরটায়ও যেতে পারি। তাহলে এইটার রোধ আমরা ধরে নেই R2। তাহলে R2 কে আমরা কি লিখতে পারবো? যেহেতু এটাও কপারের তাই রো সেম থাকবে। এইবার এল এর জায়গায় আমরা লিখে দিচ্ছি 0.8 L, আর এর জায়গায় আমরা লিখে দিচ্ছি 1.6 এ। তাহলে আমরা যদি এখন কাটাকাটি করি তাহলে 0.8 এর ডাবল হচ্ছে 1.6, তার মানে হাফ থেকে যাবে সামনে, half rho L by A. এখন এই রো এল বাই এ এটা তো আমরা জানি অরিজিনাল আর যেটা ছিল, তাহলে আমি লিখে দিচ্ছি এখানে আর বাই 2। তাহলে এই R2 পাওয়া যাচ্ছে আর এর অর্ধেক, আর R1 পাওয়া গিয়েছিল আর এর 3 গুণ। তাহলে R2 যে আর এর অর্ধেক, এর মানে কি? মানে এই তারের যা রোধ, এই তারের রোধ হচ্ছে তার ঠিক ঠিক অর্ধেক। তাহলে কি কারণে অর্ধেক হয়ে গেল? একে তো হচ্ছে ছোট করা হলো, লেন্থ ছোট করলে রেজিস্ট্যান্স কমে যায়, তার উপরে আবার চওড়া করা হয়েছে, তার মানে হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বেশি, তাহলে ওর রোধ হয়ে যাবে আরো কম। এভাবে কমে কমে ঠিক অর্ধেক হয়ে গেল। তাহলে ওইটার রোধ যদি হয় 10 ওহম, তাহলে এইটা হয়ে যাবে এখন 30 ওহম, এই অ্যান্সারগুলো আমরা বের করেছি, আর এটা হয়ে যাবে এখন 5 ওহম, এরকম হয়ে যাবে।
এইরকম আর কি বলা যায়। এটা আসলে ঠিক ঠিক 10 ওহম হবে না জীবনেও, কারণ কপারের তো স্পেসিফিক রেজিস্ট্যান্স অনেক কম। চাইলে আমরা বের করে ফেলতে পারি আসলে মানগুলো কত হবে। উদাহরণস্বরূপ আমি 10, 30 এই মানগুলো বললাম, তো আমরা চাইলে বের করে ফেলতে পারি কত হবে। যেমন আমরা এখানে সরাসরি মান বসিয়ে দিতে পারি 1.68 into 10 to the power minus 8। L এর জায়গায় আমরা বসিয়ে দিতে পারি, ধরা যাক দৈর্ঘ্য কত, ধরা যাক দৈর্ঘ্য হচ্ছে 10 মিটার, এরকম দৈর্ঘ্য 10 মিটার। প্রস্থের ক্ষেত্রফল কত, ধরা যাক 0.1 মিটার স্কোয়ার, এরকম। তাহলে আমরা যদি এই মানগুলো বসাই, এল এর জায়গায় 10 মিটার বসাই আর এর জায়গায় 0.1 মিটার স্কোয়ার বসাই, তাহলে আমরা এই তারের রোধটা পেয়ে যাব। তাহলে আমরা বসিয়ে ফেললে যে রেজাল্টটা পাচ্ছি সেটা হচ্ছে উপরে 10, নিচে হচ্ছে 0.1, তাহলে হচ্ছে এখানে 100 হয়ে যাচ্ছে 1.68 into 10 to the power minus 6 ohm. তাহলে এখানে যা, এখানে হবে তার 3 গুণ আর এখানে হবে তার অর্ধেক। তাহলে এইভাবে আমরা কপারের তৈরি বিভিন্ন শেপের তারগুলার রেজিস্ট্যান্স বের করে ফেলতে পারি। তাহলে এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এটা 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 আলাদা আলাদা তার ছিল। এবারে আমরা একটা কাজ চাইলে করতে পারি, আমরা হচ্ছে একটা তারকেই শেপ চেঞ্জ করতে পারি। তার মানে একটা তার নিয়ে তাকে টেনে লম্বা করে ফেলতে পারি, অথবা একদিক থেকে পিটিয়ে পিটিয়ে তাকে হচ্ছে খাটো মোটা করে ফেলতে পারি। তাহলে ওই কাজটা যদি আমরা করি তাহলে রেজিস্ট্যান্স কিভাবে চেঞ্জ হয় ওই ব্যাপারটা এখন আমরা একটু দেখার চেষ্টা করব।